আপনারা কি জানেন যে অ্যালুমিনিয়াম আমাদের ঘরের কুকিং ফয়েল থেকে শুরু করে প্লেনের বড়ি বানাতে ব্যবহৃত হয়, তা এখন হতে চলেছে আমাদের ভবিষ্যতের জ্বালানি? হ্যাঁ, এটি সম্ভব করেছে অ্যালুমিনিয়াম-এয়ার ব্যাটারি। আর এই প্রযুক্তি হতে পারে ভারতের এনার্জি সংকটের সমাধান। আসুন জানি কিভাবে। অ্যালুমিনিয়াম-এয়ার ব্যাটারি হল এমন এক রেভলিউশনারি প্রযুক্তি যা বিদ্যুৎ উৎপাদন করতে অ্যালুমিনিয়াম ব্যবহার করে। এর মূল নীতি হল ব্যাটারির অ্যালুমিনিয়াম অ্যানোড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বিদ্যুৎ তৈরি করে। এর ফলে এটি হাইড্রোজেন ফুয়েল সেলের মতো কার্যকর হলেও অনেক বেশি সাশ্রয়ী। ভারতে, যেখানে জ্বালানি তেলের আমদানি আমাদের অর্থনীতির উপর চাপ সৃষ্টি করে, অ্যালুমিনিয়াম-এয়ার ব্যাটারি হতে পারে বড় পরিবর্তন। ভারতে প্রচুর পরিমাণে অ্যালুমিনিয়াম মজুদ রয়েছে। হিন্দালকো এবং ভেদান্তা মতো সংস্থাগুলি অ্যালুমিনিয়াম উৎপাদনে বিশ্বে প্রথম সারির মধ্যে রয়েছে। বর্তমানে বৈদ্যুতিক গাড়ি এফ ইন্ডাস্ট্রি প্রধানত লিথিয়াম আয়ন ব্যাটারির উপর নির্ভরশীল। তবে লিথিয়ামের প্রাপ্যতা সীমিত এবং এর খননের জন্য পরিবেশের বড় ক্ষতি হয়। অ্যালুমিনিয়াম-এয়ার ব্যাটারি সস্তা, পুনর্ব্যবহারযোগ্য এবং দীর্ঘস্থায়ী। এটি ভারতে এফ ইন্ডাস্ট্রিতে রেভলিউশন আনতে পারে। তবে এর কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন এক, রিফুয়েলিংয়ের জন্য বিশেষ পরিকাঠামো দরকার। দুই, পুনর্ব্যবহার প্রক্রিয়াটি আরও উন্নত করা প্রয়োজন। তিন, বড় আকারে উৎপাদনের জন্য সময় এবং বিনিয়োগ প্রয়োজন। অ্যালুমিনিয়াম-এয়ার ব্যাটারি শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, এটি ভারতের এনার্জি সেক্টরের একটি বিপ্লব। পরিবেশ রক্ষার পাশাপাশি এটি দেশের অর্থনীতিকে শক্তিশালী করবে। তাই আসুন আমরা সবাই মিলে এই প্রযুক্তিকে সমর্থন করি এবং ভবিষ্যতের জন্য আরও পরিবেশ বান্ধব উপায় বেছে নিই।